চলেন আইজ আন্নাগর লগে একটা ইউনিক সেমাইর পুডিং রেসিপি শেয়ার করি। আপনারা তো অনেকেই পুডিং বানাইতে জানেন। চলেন একটা সুন্দর পুডিং বানাই আন্নাগর লগে সেমাইর পুডিং। এই যে ইয়ানো আধা কেজি দুধ গরম করি কমাই লইছিলাম আর কি, যদি কমাই লন তাহলে একটু মজা লাগবো। তারপরে দুধের মধ্যে 4-5 গা এলাচি দিয়ে দিবেন পরিমাণ অনুসারে, ছোট বড়। তারপরে এই যে হাফ কাপ আনের গুঁড়া দুধ দিছিলাম। গুঁড়া দুধ দিলে টেস্টটা একটু বেশি ভালো হয় আর একটু বেশি ঘন হয় আর কি। তারপরে এই জায়গার মধ্যে আনের কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আর কি। কনডেন্স মিল্ক দেওয়ার পরে এটার একটু ভালো মতো লাড়ি চাড়ি লইম। এই যে এর মধ্যে 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কি কি দিই না দিই ইগিন আন্নাগরে ডেসক্রিপশন বক্সের মধ্যে পরিমাপ লিখে দিউম, আনেরা চাইলে এরকম চাই বানাইতে হারেন, কম বেশিও করতে হারেন, কোনো সমস্যা নাই। তারপরে এই যে 1/3 কাপের মতো চিনি দিয়ে দিলাম আর কি। মিষ্টিটা আসলে আন্নাগো যার যার ব্যক্তিগত। তারপরে সেমাই দিলে একটু মিষ্টি লাগে তো এই। তারপরে এখানটা একটু ভালা করে লাড়িম, লাড়ি একখানা ঠান্ডা করে লইম। ঠান্ডা করে এই যে পাইপিং উগ্গা বইয়াইলাম। পাইপিংয়ের মধ্যে 2 টেবিল 2.5 টেবিল স্পুনের মতো ধরেন আনের ঘি দিলাম। এই সুন্দর একটা গন্ধ আইয়নের লাই। এই যে ঘি দি তারপরে 1 কাপের থেকে একটু বেশি সেমাই এর মধ্যে বাজিলে মানে ওই যে ঘিয়ে বাজা এমনি যে লাচ্ছা সেমাই হান যায় ওই সেমাইটা লইতেন হারেন, কোনো সমস্যা নাই। লম্বা চিকন সেমাইও লইতেন হারেন, কোনো সমস্যা নাই। তো চলেন এখানটা বাজি করি বাজতে থাই, বালা করে বাজি লইম। এই যে বালা করে বাজি লইতে আসি। তারপরে এখানটা বালা করে বাজি সুন্দর করে নামায় রাখবেন। এই দেখছেন নি সুন্দর করে বাদামি কালারের এই যে সুন্দর বাজি হয়ে গেছে। ইগিন হুদা হুদা খাইতেও কিন্তু সোয়াদ আছে, খাই যাই দুধ দিয়ে রানলেও স্বাদ, এনে করিও না স্বাদ। এই যে তারপর কেক মোল্ড লইলাম আমার কাছে বাড়ি করা থালা বাড়ি যা যা থায়, আবার থালের মধ্যে নইতো না আর কি। যাই হোক মজা করলাম। এরকম কেক মোল্ড বা কোনো বক্স থাকলে আর কি, স্টিলের বা অ্যালুমিনিয়ামের এই বক্সের মধ্যে দিতে না নাই তো আর কেক মোল্ড আছিল হিগের মধ্যে দিছিলাম। এই যে চিনি দিলাম, চিনি কিনতে লাড়ি চাড়ি লইবেন। ও চিনির মধ্যে 2 টেবিল চামচ আবার হানি মিশাইছিলাম, বুঝছেন? আপনারা এনে চাইলেও দিতেন হারে নাই, হানি মিশাইছি কোনো সমস্যা নাই, ওই যাইব। তারপরে কিন্তু মিশাই সুন্দর করে ক্যারামেল বানাই লইম। এই জানারা যে যেরকম চান, বেশি আবার হুড়গেন না, হুড়লে তিতা হয়ে যাইব। এই যে তারপরে যেন বাড়ির মধ্যে চারিগা ডিম ভাঙি লইম। চারিগা ডিম ভাঙি লই কিন্তু বালা করে লাড়ি চাড়ি লইম, গুঁড়ি গুঁড়ি লইবেন আর কি, যাতে ডিম কুমটুম মিক্স হয়ে যায়। এই যে স্প্যাচুলা একান দিয়ে লাড়ি চাড়ি কিন্তু গুঁড়ি গাঁড়ি লইম। তারপরে যে আমরা দুধ রাখছিলাম না, দুধের এলাচি গুন্ডে উড়া হালাইম। তারপরে এলাচি গুন্ডে উড়াই দুধে কিন্তু ছাই আনারা ওই যে ডিমগুলি রাখছেন না, ডিমের মধ্যে দিয়ে দিবেন। এই যে তারপরে ডিমের মধ্যে দি আনারা কি জানি কয় কিন্তু ক্যারামেল বানায় রাখছেন না, ক্যারামেল বানায় এর মধ্যে এই যে ছাই দিয়ে দিবেন, তাহলে উপরে লাসায় ওই যে ডিমের যেগিন থাই গিন হরা হালাইবেন, এগিন দিলে সুন্দর লাগতো না, ভালো লাগতো না। তারপরে এই যে সেমাই দিয়ে দিলাম, ভিডিও স্কিপ হয়ে গেছে। তারপরে ওই যে ঘি দি বাজি করি না সেমাই রাখছিলাম, সেমাই গিন দিয়ে এই যে পানি দিই সোলার মধ্যে বইয়ে দিবেন। তারপরে ওই যে থাকবো ওই যে থাকবে, এই যে 40-47 মিনিটের ভিতরে সুন্দর সেমাইয়ের পুডিং হয়ে গেছে। আসলে দেখতে যতটা সুন্দর খাইতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর, বেশি হওয়া হয়েছে। আপনারা কিন্তু একবার বানাই অবশ্যই চাইতেন হারেন, আসলে এই জিনিসটা অনেক মজা। তো আপনারা ভালো থাকেন। এই দেখছেন নি অনেক সুন্দর, দেখছেন নি অনেক মজা, আসলে খাইতে অনেক মজা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।